ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা দারুণ কিছু জিনিস শেয়ার করতে যাচ্ছি। মূলত আমি দীর্ঘদিন থেকে বিভিন্ন ধরনের কোর্স করাচ্ছি মানুষকে, তারই ধারাবাহিকতায় এই বছর দু হাজার চব্বিশ সালে নতুন কিছু কোর্সের ব্যবস্থা করেছি, যে online passive income with artificial intelligence A I. তো এআই এর মাধ্যমে আমরা গ্রাফিক্স ডিজাইনের <clears throat> কিছু কাজ করে সেটার মাধ্যমে অনলাইন থেকে passive income করতেছি। তো এখানে অনেকেই সফলভাবে ইনকাম করতেছেন, তবে কিছু কিছু বিষয় যেটা আসলে এতটাই আনন্দদায়ক হয়, যেটা আরও দশজনের মধ্যে শেয়ার করতে পারলে নিজেকেও ভালো লাগে এবং খুশিটা আরও অনেক গুণে পাওয়া যায়। তো এই রকম একটা খুশির জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে আমাদের এই স্টুডিওতে এবং গুগল মিটে যুক্ত রয়েছেন অর্পণ কুমার, তার আর একটা নাম রয়েছে চয়ন কুমার। তো আমরা চয়ন কুমারের কিছু ইন্টারভিউ নিতে চাই। তো চয়ন কুমার, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আমিও ভালো আছি। তো তুমি একটু আগে যে খবর দিলা, এটা শোনার পর তো আসলে এই খুশিটা মানুষের সঙ্গে শেয়ার না করে থাকতে পারছি না, ঠিক আছে? অনেক সুন্দর একটা খুশির সংবাদ দিয়েছো যে একটা ফাইল, অর্থাৎ একটা ইমেজেই তুমি কত ডলার সেল করছো আজকে?
বিশ ডলার।
বিশ ডলার। এবং সেই ছবিটা কিসের ছিল? একটা ফুলের, একটা ফুলের টপ এবং ফুল সহ ছবি।
একটা ফুলের টবে।
এই একটা ইমেজই তুমি বিশ ডলার সেল করছো, এটা সত্যিই অসাধারণ এবং এটা কিন্তু অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ,
অ্যাডোবি স্টকে যে একটা ফাইল অনেক দামে সেল হয় বা মাইক্রোস্টক সাইটগুলোতে, এটা কিন্তু এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা আমার চ্যানেল বা আমাকে নিয়মিত ফলো করেন, যে অন্যান্য জনরাও সেল করেছিল। তো যাই হোক, অর্পণ কুমার বা চয়ন কুমার কিন্তু আমাদের এই অনলাইন প্যাসিভ আর্নিং কোর্সের একদম নতুন সদস্য। তো তার এত এই রকম একটি সাফল্য সত্যিই অনেক ভালো লাগছে। তো এই যে তুমি ফুলের ছবিটা সেল করছো, এই ছবিটা কি দিয়ে তৈরি করেছিলে এবং কোন মার্কেট থেকে এটা সেল হয়েছে, যদি একটু বলো।
আমি ফুলের ছবিটা হচ্ছে ম্যানুয়াল প্রসেস এবং এআই এর সহায়তায় তৈরি করেছিলাম।
এআই প্লাস ম্যানুয়াল দুটো কম্বিনেশনে, তাই তো?
হ্যাঁ,
তো এটা কোন মার্কেটে আপলোড করেছো?
অ্যাডোবি স্টকে।
অ্যাডোবি স্টকে। এর পাশাপাশি তুমি মানে এটা অ্যাডোবি স্টক থেকে সেল হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বিশ ডলার কিন্তু একটা ফাইল সেল হয়েছে মানে যে এখানেই তার সেলস থেমে যাবে এটা কিন্তু না। তুমি জানো কি যে এই ফাইলটা আরও হাজারবার সেল হওয়ার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, জানি।
তো এটাই আসলে প্যাসিভ ইনকামের মজা, যে আমরা যখন একটা ফাইল, ডিজিটাল ফাইল সেল করার জন্য মার্কেট প্লেসে আপলোড করি, আমরা কিন্তু এই একই ফাইল থেকে হাজার বার সেল করতে পারি এবং বারবার আমাদের ওই জায়গা থেকে প্রফিট আসতেই থাকবে।
এবং যে অ্যাকাউন্ট খুলেছে বা যে ফাইলগুলো তৈরি করেছে সে যদি মারাও যায় তারপরও কিন্তু এই আর্নিংটা কন্টিনিউ আসতেই থাকবে, রাইট? তো যাই হোক, তোমাদের তোমাদের কোর্সে এখন পর্যন্ত কোন কোন ওয়েবসাইটগুলোতে ফাইল আপলোড করতে বলেছি বা আপলোড করা দেখিয়েছি তোমার কি মনে আছে সবগুলো নাম?
জি। হ্যাঁ, মনে আছে।
কোন কোন ওয়েবসাইট?
অ্যাডোবিতে, ফ্রিপিকে, শাটারস্টকে, এগুলোই তো। হ্যাঁ, dreams time.
Adobe stock, Shutterstock, Dreamstime, Freepik, ভেক্ট ভেক্টজি এবং ভেক্টর স্টক,
হ্যাঁ, ড্রিমস টাইম, ফ্রিপিক, ভেক্সিস হচ্ছে টি টি পাবলিক।
হুম, টি পাবলিক, টি পাবলিকটা হচ্ছে পট সাইট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তুমি মোটামুটি সবগুলোতে অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং ফাইল আপলোড করা হয়েছে।
সবগুলোতেই খুলেছি, কিন্তু হচ্ছে এই ভেক্টরাইজিস এটাতে খুলে নেই। আর হচ্ছে দুই মনে হয় দুইটাতে আমি খুলিনি সম্ভবত। শুধু।
আচ্ছা হোক, যখন অন্যদিকে আমাদের ভালো আর্নিং হয় আসলে সব জায়গায় আসলে কাজ করে সময় কুলানো যায় না, এটা একটা মেইন ফ্যাক্ট থাকে। কিন্তু যদি আর্নিং কম থাকতো তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করতাম সব দিক দিক থেকে, তাই না? তো যাই হোক, তুমি এ পর্যন্ত অর্থাৎ ম্যানুয়াল প্রসেস বাদ দাও, ফাইনালি যে তোমাদের ব্যাচে যখন থেকে এআই দিয়ে কাজ শেখানো শুরু করেছি, ম্যানুয়াল প্রসেসে তো এত কম সময় এত হাজার হাজার ফাইল তৈরি করা সম্ভব? তুমি তো মানে তুমি সৌভাগ্যবান এটাই, কারণ এখনকার যাদেরকে আমি নতুন গ্রাফিক্স ডিজাইন শেখাই তাদেরকে কিন্তু ম্যানুয়াল প্রসেস না শেখাই বললেই চলে, কারণ ম্যানুয়াল প্রসেসের দিন কিন্তু এখন আর নাই, রাইট? আর যেহেতু যারা এখন গ্রাফিক্স ডিজাইন আমার থেকে শেখে তাদের ম্যাক্সিমাম এআই দিয়ে শেখাই, কিন্তু তুমি সৌভাগ্যবান এই কারণে বলছি কারণ তুমি একই সঙ্গে দুটা মেথডই শেখার সুযোগ পেয়েছো, ম্যানুয়াল প্রসেস প্লাস হচ্ছে এআই।
হ্যাঁ
তো ম্যানুয়াল প্রসেস যদিও এখন চলে না, তারপরে এটা কিন্তু ফেলনা না, কারণ এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট স্কিল এবং স্ট্রং স্কিল। কারণ ম্যানুয়াল প্রসেস যে পারে তার কাছে এআই এর প্রসেসটা দেখালে বা দুটা একসঙ্গে কোলাবোরেট নিয়ে কাজ করলে তার ক্ষেত্রে কিন্তু আরও ভালো, তাই না? অনেক জায়গায় যেটাতে আসলে এআই সমাধান করতে পারে না সেখানে কিন্তু ম্যানুয়ালি একটু এডিট করে দিয়ে আরও বেটার করা যায়, রাইট?
হ্যাঁ, রাইট।
তো তুমি যেহেতু দুটো প্রসেসই তোমার জানার সুযোগ হয়েছে, তাহলে তুমি বলো যে ম্যানুয়াল প্রসেসে যখন কাজ করতা তখন কি ওই প্রসেসে এত দ্রুত এত হাজার হাজার ফাইল তৈরি করা সম্ভব ছিল যদি ম্যানুয়াল প্রসেসে এখনও কাজ করতে,
না, না, কখনোই এত সম্ভব হতো না এত তাড়াতাড়ি।
তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, তো এ পর্যন্ত তুমি এআই দিয়ে যখন থেকে তোমাদের ব্যাচে থেকে আর কি এআইটা শুরু করেছি, এআই দিয়ে কাজ দেখানো, তো সেই থেকে এখন পর্যন্ত কতদিন সময়টা হবে এক্স্যাক্টলি যদি একটু বলো?
কতদিন?
আনুমানিকভাবেও বলতে পারো,
আড়াই মাস।
আড়াই মাস বা দুই মাস এরকম সময় হবে, রাইট?
হ্যাঁ, দুই আড়াই মাস। হ্যাঁ, এরকমই।
তো এই দুই আড়াই মাসে অ্যাডোবি স্টকে তুমি কত হাজার ফাইল আপলোড করতে সক্ষম হয়েছো?
অ্যাডোবি স্টকে আমি দশ হাজার প্লাস, দশ হাজার তিনশো পঁয়ত্রিশ হবে মনে হয় সম্ভবত।
আর পার ডে তুমি কতটুক করে সময় দিয়েছো প্রতিদিন, যে এত ঘন্টা করে আমি সময় দিয়েছি, এই সময়টুকু একটু জানতে চাই।
পার ডে চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টা এমনই এমন দিতাম।
ওকে, তো দেখো একটা ন্যূনতম যদি তুমি জব করো সেখানে কিন্তু আট ঘন্টা মিনিমাম টাইম, এটা একটা আমাদের সরকারি নিয়মমালায় রয়েছে যে একটা চাকরির ন্যূনতম ডিউটির টাইম হচ্ছে আট ঘন্টা, এবং প্রাইভেট যারা জব করে তাদের কিন্তু আরও অনেক বেশি সময় দিতে হয়, রাইট? তো তুমি চার ঘন্টা সময় দিচ্ছ মানে হচ্ছে যে তুমি রিল্যাক্সে কাজ করেছো, যখন মনে হয়েছে কাজ করেছো, যেদিন একটু ক্লান্তি ছিল বা যেদিন একটু ব্যস্ততা ছিল সেদিন কাজ নাও করেছো এমন, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, রিল্যাক্সে কাজ করার পরেও তুমি এই আড়াই মাসে প্রায় বারো হাজার প্লাস ফাইল তৈরি করেছো।
হ্যাঁ,
যদি তুমি পার ডে আট ঘন্টার বেশি সময় দিতে তাহলে কিন্তু এতদিনে এখানে প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত ফাইল তৈরি করার ক্যাপাসিটি ছিল এআই ব্যবহার করে, রাইট?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তো এই সময়ের মধ্যে তুমি Adobe stock, only Adobe stock থেকেই কী পরিমাণ ইনকাম করেছো যদি একদম পারফেক্টলিভাবে দেখো, বলো আর কি,
আমার অ্যাডোবি স্টক থেকে এখন পর্যন্ত একশো সত্তর ডলার ইনকাম হয়েছে।
এই এই কয়েকদিনই, রাইট?
হ্যাঁ, এই কয়েকদিনেই।
এর আগে তো আমার সঙ্গে পরিচয় হবার বা আমার সঙ্গে এই কোর্সে জয়েন হবার এর আগে তো কখনো এইগুলো নিয়ে প্র্যাকটিস করো নাই, তাই না?
না, কখনোই না। আমি এই ফার্স্ট। এটাই প্রথম আমার।
একদম ফার্স্ট freelancing জগতে।
হ্যাঁ, হ্যাঁ।
তো খুবই ভালো, তুমি আসলে চিন্তা করতে পারবে না যে তুমি একশো সত্তর ডলার বা উনসত্তর ডলার যা আর্ন করছো, তুমি হয়তোবা নতুন এই সেক্টরে এবং তুমি হয়তোবা প্রথম ধাপেই ভালো একটা মেন্টর পেয়েছো বা ভালো কোর্সের গাইডলাইনে চলতেছো জন্য তুমি হয়তো বিষয়টা বুঝতে পারবে না। কিন্তু এমনও অনেকেই আছে freelancer, বছরের পর বছর অনলাইন চেষ্টা করে যাচ্ছে কিন্তু এখন পর্যন্ত এক ডলার আর্ন করতে পারেনি এবং স্থিরই হইতে পারেনি যে সে কোথায় কাজ করবে বা কী জাতীয় কাজ করবে। এমন অসংখ্য লোক রয়েছে এবং আমার ভিডিও দেখে, আমার চ্যানেল ফলো করে রাখে, এমন অসংখ্য লোক আছে। এদের অন্যতম কারণ হচ্ছে সঠিক গাইডলাইন না পাওয়া, এবং অনেকে সঠিক গাইডলাইন পাওয়ার পরেও দেখা যাচ্ছে যে তারা স্থির না এক্স্যাক্টলি কোন কাজটা করবে, তারা শুধু চায় আরে কোথায় ইনকাম বেশি, কোথায় ইনকাম বেশি, এরকমটা। বাট আমি বরাবরই কিন্তু বলি বা আমার ভিডিওগুলোতেই আমি বলি যে ছোট ছোট আর্নিং দিয়ে শুরু করা উচিত নতুনদেরকে, ছোট্ট ছোট কাজ দিয়ে। কারণ নতুন অবস্থায় এসে যদি বড় বড় বাজেটের জন্য আমরা টার্গেট করি এবং ওই লেভেলের কাজ শিখতে যাই, তাহলে আসলে এখানে অনেক সময়ের ব্যাপার এবং ধৈর্য থাকতে হবে এবং স্কিল থাকতে হবে, তাই না? তো তুমি যে এখানে আর্ন করেছিলা যে প্রত্যেকটা ফাইল আসলে ন্যূনতম, আমরা ম্যাক্সিমাম যেহেতু তোমার আজকে বিশ ডলার, এটাই তোমার ম্যাক্সিমাম সেল, রাইট, একটা ফাইলে?
হ্যাঁ, হ্যাঁ, এটাই ফার্স্ট এত ডলার।
তো এখানে সর্বনিম্ন একটা করে ফাইল সেল হলে সর্বনিম্ন কত ডলার পর্যন্ত আসতে পারে? দশ সেন্ট শাটার স্টকে।
স দশ সেন্ট সর্বনিম্ন যেটা শাটার স্টকে সেটা।
হ্যাঁ, তো এই যে দশ, না অ্যাডোবিতেও আসে থার্টি সেন্ট পর্যন্ত, দশ সেন্ট এত আসে না, কমে থার্টি সেন্ট বা এরকম, অর্থাৎ এক ডলারেরও কম, থার্টি সেন্ট মানে পয়সা যেটাকে বলি বাংলাদেশি, ওখানে ডলারে সেন্ট বলে, রাইট?
কিন্তু অ্যাডোবিতে এত দশ সেন্ট আসে না। বেশি আসে সবসময়। হ্যাঁ। হ্যাঁ, রাইট।
তাই না? তো এই যে এইভাবে যদি আর্নিং হয়, অনেকের শুরুর দিকে মন খারাপই হতে পারে, আরে বাপরে এই একটা ফাইল সেল হলো তো মাত্র থার্টি সেন্ট, কবে আমি বড় লোক হব?
জি।
তো যারা আসলে এইভাবে ভাবে যে আমার এগুলো পোষায় না, এগুলো চলবে না, আমার হাজার হাজার ডলার লাগে, তারা আদতে দশ বছর এই অনলাইন সেক্টরে কাটানোর পরও এক ডলার আর্ন করতে পারে না। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই ছোট্ট ছোট্ট আর্নিংগুলো করতে করতেই একটা সময় অনেক বড় বড় আর্নিং করা যায়। আর যেহেতু এটা প্যাসিভ আর্নিং, একবার কাজটা করলে এই ফাইলগুলো কিন্তু থেকেই যাচ্ছে, সো এটা অনবরত সেল হতেই থাকবে, তাই না? এখানেই মজাটা। আর এর মাঝে মধ্যে তো এই যে এরকম দেখো, মাঝে মধ্যে এরকম আট ডলার, তুমি আরও কয়েকটা স্ক্রিনশট দেখাইছো গ্রুপে, আমাদের কোর্সের গ্রুপে, যে ফাইভ ডলার, আট ডলার এরকম অনেক আছে, তাই না? তো ছোটোকে, যারা ছোটোকে ছোটো মনে করে বা অবহেলা করে, তারাই আসলে দিন শেষে পস্তাবে এবং তারা ভালো কিছু করতে পারে না।
হ্যাঁ, অনেকেই আছে।
কিন্তু যারা এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে সিরিয়াসলি নিয়ে কাজ করে, তারাই কিন্তু একটা সময় দারুণভাবে সফল হবে, এটাই স্বাভাবিক। তো আসলে আমরা মুখের কথায় বিশ্বাসী না। যদি তোমার কোনো ব্যক্তিগত সমস্যা না থাকে, তাহলে আমরা চাচ্ছি তুমি একটু স্ক্রিনটা শেয়ার দাও, আমরা দেখতে চাই যে কি কি ধরনের ফাইল তুমি তৈরি করেছো এআই দিয়ে এবং কোন কোন ফাইলগুলো সেল হয়েছে, কেমন হয়েছে, এটা একটু যদি একটু স্ক্রিন শেয়ার করে দেখাও, সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব দেখাচ্ছি।
আচ্ছা, এই স্ক্রিনটা একটু শেয়ার দাও, আমরা দেখতে চাই এবং আমি খুবই এক্সাইটেড তোমার আসলে সেলগুলো দেখে। তো এটা হচ্ছে ঘটনা কি জানো, তোমার আগেও অনেকে কোর্স করেছে, তোমার সঙ্গেও অনেকেই কোর্স করেছে, দেখা যাচ্ছে কয়েকটা ক্লাস করার পর কিন্তু তারা পালিয়ে গিয়েছে কোর্স ছেড়ে, যদিও টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়েছে, কিন্তু তারা এসে মনে করেছে আরে দশ সেন্ট পাঁচ সেন্ট এগুলো করে কি হবে, এটা তো কোর্স করে লাভ নাই। কিন্তু দেখো দিন শেষে তারাই কিন্তু মানে আর এক টাকাও আর্ন করতে পারেনি। কিন্তু যারা তোমরা রয়ে গেছো তারাই মূলত জিতে গেছো। এবং আমরা এখন এই মুহূর্তে তোমার যে স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি, দাঁড়াও একটু দেখি, তো এখানে টোটাল আছে একশো সত্তর ডলার। প্রথম দিকে যদি আসি আমরা, তোমাকে তখন ম্যানুয়ালি শেখানো হয়েছিল, তোমার আর্নিংটা বাড়ছে মূলত মার্চ থেকে, রাইট? মার্চ মাস থেকে।
হ্যাঁ, মার্চ থেকে।
তো এটা চলতেছে হচ্ছে কি মাস?
হ্যাঁ।
এপ্রিল, মে মাস, তার মানে মার্চের তোমার সাব সরি চার তারিখ থেকে, তাহলে ধরলাম মার্চ এপ্রিল মে যেহেতু দুই ওটা বাদ দিলাম, তো মার্চ থেকে তোমার কাজও কিন্তু এআই দিয়ে মনে হয় শুরু হয়েছে, হেভি হেভি স্পিডে কাজ।
এটা হচ্ছে মে, মে মাসের দুই দু দুই তারিখ আজকে, হ্যাঁ। হ্যাঁ।
তো মার্চ থেকে এপ্রিল এই দুই মাস সময়ে তোমার আর্নিংটা বাড়তেছে। এবং গ্রাফ লাইনগুলো যদি আমরা দেখি, দেখো ক্রমান্বয়ে গ্রাফ লাইনগুলো উপরের দিকে যাচ্ছে। তো এটাই হচ্ছে প্যাসিভ মার্কেটের বিষয়টা। আমি বরাবরই যে কথাটি বলি যে online passive income সমান সমান হচ্ছে একটা ফলবান বৃক্ষ রোপণের মতো। আমরা আজকে যে বৃক্ষ রোপণ করলাম সেটা দিন দিন ডালপালা গাছের প্রসার বাড়বেই, বৃদ্ধি পেতে থাকবে গাছের আয়তন, রাইট? এবং ফল এ বছরে যদি দশটা ধরে আগামী বছরে বিশটা ধরবে ডে বাই ডে, এটাই স্বাভাবিক। ঠিক অনলাইন প্যাসিভ মার্কেটগুলো এমন, এবং সেটা তোমার এখানে গ্রাফ লাইন থেকেই সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং তুমি নিচে একটু স্ক্রল করে এই ধরনের ফাইলগুলোই সেল করছো, তাই না? এবং আমরা দেখতে পাচ্ছি ওই যে বাচ্চারা দৌড়াচ্ছে, ওই ফাইলটা মনে হয় তিনবার সর্বাধিক সেল হয়েছে, রাইট?
হ্যাঁ। হ্যাঁ, তিনবার।
তারপরে ম্যাক্সিমাম ফাইল তোমার তিনবার দুইবার হচ্ছে।
হ্যাঁ, তিনবার।
তো এগুলো তিনবার দুইবার না, এরকম তিন হাজার দুই হাজার পর্যন্ত সেল হতে পারে।
হ্যাঁ।
এটা নিয়ে কোনো চাপ নেই, টেনশন নেই, ঠিক আছে? এটাই মূলত প্যাসিভ আর্নিংয়ের আসলে মূলত মজাটা। তো যাই হোক, আমি খুবই সন্তুষ্ট মেন্টর হিসাবে। মেন্টর হিসেবে তখনই সন্তুষ্ট হওয়া যায়, আসলে আমরা চাই আমাদের কোর্সে যাদেরকে শেখাই সবাই সফল হোক, কিন্তু হয় না। কারণ যারা হয় না তারা হয়তো বা ব্যস্ততার কারণে সময় দিতে পারে না, সঠিকভাবে গাইডলাইন অনুসরণ করতে পারে না, ফাইনালি তারা সাকসেস হয় না। তো যাই হোক, তোমার সফলতা দেখে আসলে সত্যি আমি মেন্টর হিসেবে অনেক গর্বিত, প্রাউড ফিল করছি যে তুমি গুড জব, হ্যাঁ তুমি ভালো কিছু করছো। তো কন্টিনিউ এটাতেই থাকো এবং অতি আনন্দে আবার কাজ বাদ দিয়ে ঘুরি বেড়ি ঘোরাফেরা করা যাবে না। ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে হবে। আরও আগে যে ভুল ত্রুটিগুলো করা হয়েছিল, ফাইল দেয়া হয়েছে, আশা করি এখন যে ফাইলগুলো দিবা এটা যথেষ্ট কোয়ালিটিফুল করতে হবে, কোনো অবস্থাতেই যেন ফাইলের কোয়ালিটি ডাউন না হয়। তো ফাইনালি অর্পণ কুমার, তুমি কি বলতে চাও এই কোর্স, মানে এআই রিলেটেড কোর্স সম্পর্কে তোমার দুই লাইন বলো, প্লাস নতুনদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে সেইটা যদি একটু এক্সপ্লেন করো, বলতে চাও।
আমি আর কি বলতে চাই, আমি হচ্ছে বলতে চাই ধৈর্য ধরে কাজটা করতে হবে একদম। আমাদের ব্যাচে যেমন হচ্ছে অনেকেই ছিল, ওনারা তো কেউ ধৈর্য ধরতে পারেনি। ওনারা হচ্ছে হ্যাঁ, ক্লাস তো করে, হ্যাঁ।
এমনকি তারা ক্লাসই তো করেনি, ধৈর্য তো পরে ক্লাসই করেনি, প্র্যাকটিস তো পরের হিসাব,
ওনারা হচ্ছে হ্যাঁ, তিন থেকে চারটা ক্লাস করার পরেই তো ওনারা পালাই পালাই গেছে।
পলায় গেছে।
হ্যাঁ, ধৈর্য ধরে কাজ করতে হবে।
তো যাই হোক, আর আর একটা বিষয়, তোমার তো এটার পাশাপাশি অন্য মার্কেটগুলো তো দুই এক ডলার যাই হোক ওখান থেকেও তো আসতেছে, রাইট?
হ্যাঁ, ওখান থেকে আসছে।
শাটার স্টকে সর্বোচ্চ কত আর্নিং পর্যন্ত পৌঁছাইছিল?
আমি শাটারস্টকে হচ্ছে বাইশ ডলার পর্যন্ত গিয়েছিলাম।
হুম, আচ্ছা ঠিক আছে। ওখানে মিস্টেকের কারণে কি হচ্ছে, সাসপেন্ড।
সাসপেন্ড হয়েছে আবার হচ্ছে মানে অনেকগুলো ফাইল আমার ছিল সবগুলো ডিলিট করে দিছে ওনারাই।
ডিলিট করে দিছে।
হ্যাঁ, এখন নতুন।
আর অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট না থাকলে ওখানে ফাইল থাকবে কিভাবে? তো যাই হোক, যে কোনো, শুধু মাইক্রো স্টক না, আমরা ফাইবারে যখন কাজ করি সামান্য ভুল ত্রুটির কারণে, আবার অনেক সময় ভুল ছাড়াও অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। এটা নিয়ে হতাশার কিছু নেই, বরং এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা বারবার পড়ে যাব, হয়তো বাধার সম্মুখীন হব, কিন্তু কোনো বাধাকেই বাধা মনে করা যাবে না। দৃঢ় দৃঢ় মনোবল নিয়ে আমাদের পূর্ণ উদ্যমে কাজ করতে হবে, তবেই আসলে মূলত আমরা সফল হব। এটাই মূলত হচ্ছে একটা জীবন যুদ্ধ। কিন্তু অনেকেই আছে একবার সাসপেন্ড খাওয়ার পর তার কাছে মনে হয় দূর এগুলো অনলাইন সব ভুয়া, এগুলোতে আসলে কিছু হবে না, তাই না? তো যাই হোক, তোমার এই যে ফাইলের আর্নিং লিস্টটা দেখতেছি আমরা, যে উপরের ফাইলটা সর্বাধিক আর সেল হয়েছে সর্বাধিক প্রাইসে বিশ ডলার একটা ফাইল, ভাবা যায়?
হ্যাঁ। বিশ ডলার।
বিশ ডলার সমান সমান বর্তমান সময়ে প্রায় বাইশশো টাকা। কেউ কি চিন্তা করতে পারে যে একটা অরিজিনাল টবও, ফুলের টবও যদি বাইশশো টাকা হবে কিনা? হ্যাঁ, তারপরে যেমন ফোর ডলার, থ্রি ডলার এভাবে অ্যাভারেজে আছে অনেক, রাইট?
হ্যাঁ, এভাবে অনেক আছে।
তো যাই হোক, ভালো লাগলো। তো নতুনদের ক্ষেত্রে তোমার কি পরামর্শ? যদিও তুমি নিজেও নতুন, খুব অভিজ্ঞ হওয়ার সুযোগ হয়নি, তারপরে তোমার কি অভিজ্ঞ, যারা freelancing শিখতে আসে তাদের কি করা উচিত?
হ্যাঁ। তাদেরকে অবশ্যই মনের ভিতরে হচ্ছে একটা আস্থা নিয়ে আসতে হবে।
এবং ধৈর্য রাখতে হবে, এবং এবং ছোট ছোট কাজগুলো দিয়ে শুরু করা উচিত, বড় বড় আর্নিংয়ের পিছনে।
ধৈর্য রাখতে হবে। তা তো অবশ্যই। ছোট থেকেই তো বড় হতে হবে। এক ছোট থেকেই তো বড় হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কখনো তো আর একদম আমরা তো আর যে অনেক
একদম প্রথমে এসে লক্ষ লক্ষ ডলারের আর্নিংয়ের চিন্তা করাটা হচ্ছে বিপদগামী, বোকামি এবং বিপদগামী।
সেটা তো বোকামি। এটা হচ্ছে একদম বোকামি।
ওই সুযোগটা অন্যরা অন্যরা ওই সুযোগটাকে নিয়ে প্রতারণা করে মূলত।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদেরকে সবসময় ভাবতে হবে আমার স্কিল কি, তাহলে আমি কেন, আমার স্কিল নেই তাহলে কেন আমি লক্ষ টাকা ইনকাম করতে পারবো?
এই
কেউ বললে তো বিশ্বাস করা যাবে না।
এই চিন এই ধ- এই ধরনের চিন্তা ভাবনাই করা যাবে না প্রথম অবস্থায়, নতুন অবস্থায়।
হুম। তো যাই হোক, ভালো লাগছে। তোমাকে মনে হয় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে বলেছি যাতে আমরা পেওনার অ্যাকাউন্ট খুলতে পারি। পেওনার অ্যাকাউন্ট তো নাই তোমার, তাই না?
হ্যাঁ। না, নেই আমার।
তো পেওনার অ্যাকাউন্ট খুলতে হবে এবং মার্কেট প্লেসে টাকা জমিয়ে রাখাটা অনিরাপদ, কারণ একটু ভুলভ্রান্তির কারণে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়, ফলে ডলার ব্যালেন্স ট্যালেন্স সব হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো কিছু পরিমাণ টাকা হলেই, উইথড্র দেওয়ার মতো হলেই এগুলো দ্রুত উত্তোলন করতে হয়, ঠিক আছে? তো দ্রুত পেওনার অ্যাকাউন্টটা খুলে ফেলা উচিত।
হ্যাঁ।
এই কারণে তোমার বাংলাদেশি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খোলা উচিত এবং সেই ইনফরমেশনগুলো আমাকে দিলে আমি পরবর্তী স্টেপে তোমাকে ব্যাংক পেওনার ব্যাংক খুলে দিব।
তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার এই সফলতা অব্যাহত থাকুক। এবং যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন, দেখেন এখানে আপনাদেরকে এই ডলার দেখানো বা আপনাদেরকে প্রলোভিত করা আমাদের উদ্দেশ্য না। মূলত অনেকেই এই ধরনের যেহেতু কোর্স করে, অনেকেই কোর্সের বিভিন্ন ধরনের আপডেট চেয়ে থাকেন, সেটাও আমি আসলে দেখাতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ মনে করি না। তবে এই যে সে একটা ফাইল সমান সমান বিশ ডলার বিক্রি করেছে, এটা সত্যিই আনন্দদায়ক ছিল। এটা আমার মনে হয়েছে এই বিষয়টি শেয়ার করলে যারা এই সেক্টরগুলোতে আমরা কাজ করি তারাও উজ্জীবিত হবেন। এটাই ছিল এই ভিডিওর মূল উদ্দেশ্য, যে একটু লেগে থাকলে শুধু যে দশ সেন্ট তিরিশ সেন্ট করে সেল হয় এটা না, এটার পাশাপাশি একটা করে ফাইল তিনশো ডলার পর্যন্ত সেল হতে পারে। তো এই মেসেজটি দেবার ছিল নতুনদেরকে, এবং সেই সঙ্গে যারা freelancing সেক্টরে নতুন আসেন তাদেরকেও কিছু মেসেজ দেওয়ার ছিল। পুরো ভিডিওতে আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী যদি আপনারা কাজে লাগান অবশ্যই আপনারাও সাকসেস হবেন। অনলাইনে সঠিক গাইডলাইনে সঠিক শ্রম দিলে বিফলতা বলতে কোনো শব্দ নেই। আজ হোক কাল হোক আপনি সাকসেস হবেনই। আপনি যেমন পরিশ্রম দেবেন, আপনার মেধাকে যেভাবে ব্যবহার করবেন, আপনি ঠিক ততটুকুই ফল পাবেন। ঠিক আছে? তো ঠিক আছে অর্পণ, শুভরাত্রি, ভালো থাকো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শুভরাত্রি, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, শুভরাত্রি, টাটা। তো যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কাছে মনে হয় আমাদের বা আমার এই চ্যানেলের ভিডিওগুলো freelancing নতুন, বিশেষ করে নতুন freelancing শিখতে আসা বিগিনারদের জন্য অনেকখানি ইম্পর্টেন্ট মনে হয়, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আশা করছি অনবরত বা অবিরত এই ধরনের টিপস পাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাবাই।